তো ভোট দেওয়া হয়ে গেছে। এই যে এই যে হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে হচ্ছে এখন সাড়ে ছটা বাজে সকাল, কিরম রোদ উঠে গেছে। আমি আছি এখন ছাদে, আমাদের ট্যাঙ্কিটা পরিষ্কার করা হচ্ছে। দাও ওই জলটা তুলে দাও, ফেলে দি নাকি পারবা?
না না।
ওই জল দিয়ে আগে ইয়ে করে নেবা, পরিষ্কার করে নিচ্ছ।
হ্যাঁ।
তো জল তুলে তুলে দিচ্ছে, আমি ফেলে দিচ্ছি এই যে এখানে। যাই হোক, তোমরা কেমন আছো বলো? এখন যাব ভোট দি, মানে রান্না করে তারপর যাব ভোট দিতে, সকালে যাব না। ভোটের ছুটি আছে আজকে, ছেলেদের স্কুল ছুটি দিয়েছে। সকালবেলা মুখ দিয়ে কথা বেরোচ্ছে না, সাড়ে ছটায় উঠেছি। আর ভোট দিতে যাব রান্না করে, রান্না টান্না করে রেখে দিয়ে তারপরে যাব। ও সকাল থেকে ফোন করছে যে গেট খোলো, ট্যাঙ্কি পরিষ্কার করব। অবশ্য ট্যাঙ্কিটা সকাল সকাল না করলেও হয় না, জল তুলবো, সবাই টয়লেটে যাবে, মুখ ধোবে, জল তুলতে হবে। কালকে রাতে অল্প একটু জল তুলে রেখে দিয়েছিলাম। ছাদের ওপর দিয়ে কত সুন্দর সবুজ সবুজ, চারিদিকে শুধু সবুজ। দেখো, এটা তো আমার বাড়ির গাছ, একটাও আম হয়নি, হয়েছে ভেতরে ভেতরে, বোঝা যায় না, ভেতরে ভেতরে মানে অল্প অল্প হয়েছে। হুম, আর এখান দিয়ে ছাদ দিয়ে রাস্তা দেখা যাচ্ছে। এই কিছুটা গেলে এখান দিয়ে ব্রিজটা উঠেছে, রানাঘাট ব্রিজটা এখান দিয়ে। এই দেখো আমাদের চার্চের চূড়া দেখা যাচ্ছে, এই দেখো। আর ওই যে মেন রাস্তা, গাছগুলোর জন্য দেখা যাচ্ছে না, এদিক দিয়ে দেখা যাবে। ওই যে মেন রাস্তা, ওই কিছুটা এগিয়ে গেলেই ব্রিজটা।
তো এখানটায় আমি আবার পরিষ্কার করছিল, তো জলগুলো আমি তুলে তুলে ফেলে দিচ্ছিলাম বাইরে। তো দেখো কীরকম নোংরা হয়েছে, প্রায় দু তিন মাস তো হয়েই গেল, তিন মাসের মতো হয়ে গেছে পরিষ্কার করা হয় না। দেখো তোমাদের আমি কালার দেখাচ্ছি, মানে কীরকম নোংরাটা হয়েছে, ওই জন্য পরিষ্কার করা হলো। আর খুব ভালোভাবে পরিষ্কার করেছে, এত কালো হয়ে গেছিলো নিচে, ভালো করে কসব্রাইট দিয়ে তারের ব্রাশ দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করেছে।
হ্যাঁ দেখো পরিষ্কার হয়ে গেছে, এটা কিন্তু পুরো কালো হয়ে গেছিলো নিচে।
সকাল সকাল তো একটা কাজ হয়ে গেল, ঘেমে দেখো কি অবস্থা হয়েছে। সকাল সকাল একটা কাজ কমপ্লিট হয়ে গেল। দিয়ে এখানে আবার এগুলো ঝেড়ে ঝুড়ে বিছাতে আসবো, স্যার আসবে পড়াতে নটার সময়। চলো দেখি এবার কি করা যায়। চা বানাইনি এখনো, কটা বাজে দেখি, সাড়ে সাতটা বাজে। সাড়ে সাতটার মধ্যে সাড়ে সাতটার মধ্যে আমাদের ট্যাঙ্কি পরিষ্কারটা কমপ্লিট হয়ে গেছে। এবার চা বানাবো, রান্না বান্না করে যাব ভোট দিতে। দুই ছেলেকে উঠিয়ে নি ঘুম থেকে, কারণ স্যার আসবে, ওদের ছুটি বলে আজকে সকালে পড়িয়ে দেবে।
তো এই গাছটা হচ্ছে শ্বশুরের লেবু গাছটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আমি বলছিলাম বাবা কটা লেবু পারো, মারা কলকাতা থেকে এসে দিয়ে দেবো দুটো, আর আমার জন্য দুটো লেবু পেড়ে দাও, লেবু রস করে খাবো, মানে শরবত বানাবো।
মেয়ের মতো ধরে রয়েছে লেবু, কত লেবু দেখ। হ্যাঁ হ্যাঁ,
আর এই লেবুগুলো তো বেশ মানে খুবই বাসনা এই লেবুগুলো। এই দুটো পেরেছে আর দুটো বললাম পেরে দিতে, তো দেখো পারছে।
এই ব্যাস, মাদের দুটো দিয়ে দিই, আমি একটা রেখে দিই। মার আজকে চলে যাবে কলকাতা আবার।
আমার ভিডিও এডিট করতে অনেক দেরি হয়ে যাচ্ছে, কারণ ছেলেকে বিকালবেলা পড়াচ্ছি, ওর এক্সাম চলছে ছোটোটার।
লেবুর বাসনাগুলো যা না, বিশাল বাসনা লেবুর। লেবুর জল খেলে না মনটা ভরে যায় ডাল ভাতে। কেন না শোনো, আমি ভোট দিতে যাচ্ছি, তুমি তো ভোট দিয়ে আসলে। এখন যাব না বাবু, আমি ভোট দিতে যাচ্ছি শোনা। তো ভোট দেওয়া হয়ে গেছে। এই যে এই যে খুব শান্তভাবে ভোট হচ্ছে আমাদের রানাঘাট বেগুপাড়ায়। ভোট দেওয়াও হয়ে গেল, এবার যাচ্ছি বাড়ি। না না গাড়ি আছে,
তো মাকে নিয়ে ভোট দিতে গেছিলাম, তারপরে সোজা চলে গেছিলাম গাড়িতে তেল ভরতে। গাড়িতে তেল একদম নেই, কারণ ছেলেও চালায় আমিও চালাই, ওই জন্য গাড়িতে তেল ভরতে গেছিলাম। ওখানে একটুখানি আবার আখের রস খেয়ে নিলাম। রোদের মধ্যে বেরিয়েছি, ঘুরঘুর করছি দুজন, আবার আখের রস খেলাম। দিয়ে মা আবার কটা আইসক্রিম নিল আমার ছেলেদের জন্য আর বৌদির মেয়েদের জন্য আইসক্রিম নিল, নিয়ে বাড়িতে আসবো।
রাখবেই, তুমি তো রাখবেই। হ্যাঁ, বাড়িতে আসলাম, এসে এই যে আইসক্রিম খাচ্ছি। আমি একা খাচ্ছি না, সবাই খাচ্ছে, একজন খাচ্ছে না। আরিয়ানের বার্থডে? ও এখানে একজন আরিয়ান আছে, আমার বড় ছেলের নামও আরিয়ান।
ভোট দিয়ে আসলাম, ভোট, এই যে ভোট, হাতে ভোট। ছোট্ট বেবি দেখো আমার সাথে
बुलाया था कि यार जाना पड़ता था। और हमारा तो भाई वीडियो अनप्लान्ड होता है, मतलब कहीं भी जाना होता है, कोई भी स्क्रिप्टेड नहीं, कुछ भी नहीं, पहुंच जाते डायरेक्ट।
করছে ছোট্ট বেবি এই ঘুমিয়ে গেছে।
लेकिन वहाँ पे प्रॉब्लम ये हो गई कि एक पॉलिटिशियन आने वाले थे, जिसकी वजह से बहुत ज़्यादा पुलिस भरे हुए थे उस जगह पे, भरे भरे मालूम नहीं था।
ছোট্ট বেবি ঘুমিয়ে গেছে। তোদের ইউটিউব চ্যানেলগুলো এত জোরে ছেড়ে রাখিস যে আমি কিছুই বলতে পারি না।
और जिस जगह पे हम लोग को जाना था वहाँ पे जाने के लिए एकदम मना किया हुआ था, और हम लोग कैसी तरह हम लोग जल्दी जल्दी गया, लेकिन रास्ता भूल गए थे और घूम फिर के वापस आ चुके हैं घर।
একটু কমাবি, কমাবি একটু, তো সাইলেন্ট করতে পারিস।
देखा आपने कि क्या हुआ हमारे साथ, मतलब पोपट हो गया था थोड़ा सा कि जहां हम लोग को राइड करना था उस जगह पे हम लोग जा ही नहीं पाए।
সব বসে বসে গল্প করছে। এখন মাকে দিতে যাব বাড়িতে, একা একসাথে ভোট দিতে
लेकिन कोई दिक्कत वाली बात नहीं, मज़ा फुल आया है, सभी को पहुंचा दिया घर पे, कोई दिक्कत गाड़ी लेके कर दिया था।
একসাথে ভোট দিতে গেছিলাম, এখন মাকে দিতে যাবো। মারা আজকে কলকাতায় চলে যাবে।
लेकिन राइड पे होता है ये सब चीज़, सब चीज़ मैनेज कर लेते हैं, अच्छा है कि भाई मैनेज कर लेते हैं
আমি আইসক্রিম খেয়ে আমার জিভ
কই দেখি
सब, वरना बहुत ज़्यादा दिक्कत होने
অরেঞ্জ হয়ে গেছে।
দেখি।
वाला रहता है, क्योंकि तीन तीन चार चार बंदे रहते हैं, सबका साइकिल में कुछ ना कुछ प्रॉब्लम।
হুম, আমারও।
फिर उसका साइकिल का गियर भी प्रॉब्लम हो गया था, हम अच्छा हुआ सही टाइम पे याद आ गया कि उसका साइकिल में तो गियर प्रॉब्लम है, तो लास्ट में फिर इलेक्ट्रिक साइकिल निकालने, मतलब अपनी तीनों साइकिल गई थी आज।
বাই, পরে দেখা হচ্ছে।
तो बहुत ही मज़ा आया आज का राइड करके, उम्मीद करता हूँ आप लोगों को काफ़ी ज़्यादा मज़ा आया होगा।
বন্ধ কর, আবার কর।
वीडियो अगर अच्छा लगा होगा तो पता ही है क्या करना है।
বন্ধই হচ্ছে না, আমি স্ক্রিনে হাঁটছি।
এই যে সব আমরা জনে জনে ভোট দিয়ে দাঁড়িয়ে আছি।
আমরা সবাই
এই যে এই কই এ ফার্স্ট টাইম।
বলছে জোর, এই যে
আমি ফার্স্ট টাইম ভোট দিয়েছি।
সত্যি খুব খুশি একদম সাইফিরা।
ইয়েস।
আজকে এত রোদ উঠবে বুঝতে পারিনি বাবা।
হ্যাঁ, একটু বেশি রোদ আজকে, একদম খুবই রোদ। আর ওইদিকে তো বেশি রোদ, একটু পুরো গরম।
হ্যাঁ, ওই যে ইয়ে ব্রিজের ইয়েটা গরম ভাবটা।
হ্যাঁ,
তাই তো, কি মিষ্টি জলটা, পুরো অন্য টেস্ট একদম,
আমার বাড়ির জল মিষ্টি, আমি মিষ্টি নাকি কেটে খেয়ে দেখতো।
একদম অন্য, একদম অন্য টেস্ট, সেই টেস্ট, সেই টেস্ট, সেই টেস্ট।
তুমি হাতে করে এনে দিলে না তাই।
এবারে জল খেলে তো রুইর বাড়ি আসতো।
তো আমার যা জায়ের মেয়ের সাথে একটু গল্প করছি, তো আমি ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। বাই।